জয় নিতাই। আবার আপনাদের কাছে চলে এলাম আমি ললিতা দাসী, কিছু হরিকথা শোনানোর জন্য। আচ্ছা, বলতে পারেন ভক্তগণ, ভগবান কোথায় থাকে? ভগবান বলছে তো আমি ভক্তের হৃদয়ে থাকি। আপনারা কি জানেন ভক্তের হৃদয়ে থাকে? তাই ছোট্ট করে দু লাইন গানের মধ্যে আপনাদেরকে জানাচ্ছি। বলছে, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, জয় রাধে শ্রী রাধে বলে ব্রজের পথে চলো। বীজের মধ্যে অঙ্কুর আছে যাই না দেখা, নামের মধ্যে নামই আছে হৃদয় পটে আঁকা। আবার কি বলছে? নামের মধ্যে গোবিন্দ আছে, নামের মধ্যে গোবিন্দ আছে, যাই না দেখা, যাই না দেখা। তাহলে আপনার হৃদয়ের মধ্যে যে গোবিন্দ আছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। এই কথা নিয়ে রাজার মন্ত্রী তর্ক লেগে গেল। মন্ত্রী বলছে রাজাকে, আপনাকে ভগবান দিয়েছে তো আপনার এত সব রাজ ঐশ্বর্য আছে। রাজা বলছে, না না, এই ধন দৌলত গাড়ি বাড়ি এইসব আমার। বলছে, না না, ভগবান দিয়েছে। ভগবান কোথায় আছে আমাকে তুমি বলতে পারবে? মন্ত্রী তো অবাক, কোথায় ভগবান থাকে আমি কি করে বলবো? দেশে যত সাধুগুরু বৈষ্ণব আছে সবাইকে ধরে নিয়ে এসো, যদি আমাকে ঠিক বলতে পারে যে ভগবান কোথায় থাকে, কি ভগবানের এই সব জিনিস আমি পেয়েছি, তাহলে আমি বিশ্বাস করব। আমাকে ভগবানকে দেখাইতে হবে। মন্ত্রী ছুটতে ছুটতে কি বলছে গো, যে রাজার খেয়াল আর গরিবের ভাঙা দেওয়াল। রাজার খেয়াল হলে এখন সবকিছু মিটিয়ে দিতে হবে। মন্ত্রী ছুটতে ছুটতে অনেক ভক্তগণকে এনেছে। রাজা তাদের কথা মন পছন্দ হলো না। আবার মন্ত্রী ছুটছে। এমন সময় দেখলেন কি এক গরিবের ছেলে চাষি মাঠে চাষ করছে। মন্ত্রী ছুটছে দেখে বলছে, ওহে মন্ত্রী মশাই, কোথায় যাচ্ছেন? আর বলো না ভাই, ভগবান কোথায় থাকে আমাকে দেখাইতে হবে। চাষির ছেলে বলছে, আমি যাব? মন্ত্রী বলে, তুমি আমাকে আবার উপহাস্য করছো, চলো না আমাকে নিয়ে চলো। রাজা বলেছে ঠিক মতন বলতে পারলে অনেক সাধুগুরু বৈষ্ণবকে আটকে রেখেছে কারাগারে, যে ঠিক বলতে পারবে তাকে রাজত্ব দেবে। চাষির ছেলে বলছে, আমি চাষ করে সারা জীবন খাটতেছি, যদি রাজত্ব পেয়ে যাই ভগবান কোথায় থাকে বলতে পারি। সেই কাদা মাটি মাখা অবস্থায় মন্ত্রীর হাতটা ধরে রাজার কাছে চলে গেল। রাজা বলছে, তুমি এনেছো মন্ত্রী মশাই সাধুগুরু বৈষ্ণবকে? বলছে, না না, আমাকে রাস্তায় বাধা দিল ওই চাষির ছেলে। রাজা তো চমকে উঠল, দেখে বলছে, ন চাষা শয্যা নায়তে, যে চাষি চাষ করে স্ত্রী সন্তানের সুখে ঘুমাইতে পারে না, সে নাকি ভগবান কোথায় থাকে আমাকে দেখাবে। তাহলে মানে কি, আমরা কি করি গো? সাধুগুরু বৈষ্ণব উঁচু পথে থাকলে আমরা কি করছি গো? ছোট বড় মানি না। আজ রাজাও সেই ব্যবহার করলো চাষির ছেলের সাথে। চাষির ছেলে হেসে উড়িয়ে দিলে, বলছে, মন্ত্রী মশাই, তোমার রাজা কি সহবত জানে না বাড়িতে লোক এলে শরবত দিতে হয়? তখন রাজা মশাই বলছে, যাও যাও মন্ত্রী এসেছে যখন, কাদামাটি মাখা অবস্থায় বাইরে দাঁড়িয়ে আছে, এক গ্লাস শরবত দাও। আমরাও কিন্তু সংসারে গরিব বড় লোক বিচার করি, কারো মন দেখে বিচার করতে নাই। কার মনের মধ্যে কি আছে এক্ষুনি বললাম নি, বীজের মধ্যে অঙ্কুর আছে আপনি দেখা যায় না, কার ভিতরে কি গুণ আছে আপনি জানেন না। তাই মন্ত্রী মশাই কি করলেন গো, বাড়ির ভেতরে যে শরবত নিয়ে এলো। শরবতটা খেয়ে বলছে, আহ খুব সুন্দর হয়েছে। মন্ত্রী মশাই এতে কি দিয়েছ? শুধু জলটা দেখতে পাচ্ছি। রাজা আবার এগে বলছে, ন চাষা সজ্জা নাইতে, বলছি চাষির ছেলে কিছুই জানে না, কেন ধরে নিয়ে এসেছে? মন্ত্রী মশাই বলে, আরে মন্ত্রী মশাই তো ভয় লাগছে গো, চাষির ছেলেকে এনেছে। যেই চাষি সুন্দর করে খেটে আমাদের সবকিছু ফসল মাঠে তুলে এনে দেয়, তাকে আমরা খেয়ে বেঁচে থাকি, সেই চাষিকেই আমরা কিন্তু অপমান করি, তার পরিশ্রমের দাম দেই না। তাই মন্ত্রী মশাই বলছে, বাবা তুমি খেয়ে নাও। আবার রাজাকে বলছে, রাজা কি শরবত পাঠিয়েছেন আমার বাড়ি থেকে, খেয়ে বুঝতে পারছি না। আচ্ছা তুমি ভালো করে খেয়ে দেখো। খেয়ে দেখলাম, আচ্ছা একটু মনে হয় মিষ্টি দিয়েছে, লবণ আছে, লেবু আছে, সবকিছু আছে। রাজা বলতেছে খেয়ে দেখো ভালো লাগছে তো? না বলে হ্যাঁ। বলে আমি দেখতে পাচ্ছি না কেন? বলে মূর্খ চাষি, আবার তুমি জলের ভিড়ে লেবু চিনি নুন এসব তুমি দেখতে পাও নাকি? বলছে মূর্খ রাজা, যে অনাদির আদি গোবিন্দ আমাদের সবাইকে চালাচ্ছে, তুমি তাকে তুমি দেখতে পাবে কি করে? তাকে দেখার জন্য তোমাকে কি করতে হবে তো? না, ভক্তি অর্জন করতে হবে। তাই এখানে বলছে ভক্তি দেবীর দুটি সন্তান, জ্ঞান আর বৈরাগ্য। প্রথমে আপনাকে জ্ঞানী হতে হবে, প্রথমে জ্ঞানী হতে হবে, তারপরে আমাদেরকে বৈরাগ্য হতে হবে, তারপরে আপনাকে ভক্তি মার্গে আসতে হবে। তাহলে ভক্তির ভিতরে আমরা ভগবানকে দেখতে পাই, মনের ভিতরে থাকলেও গুরুচরণ আশ্রয় করতে হয়। তাহলে ভক্তি না থাকলে আমরা ভগবানকে পাই না। আমার রাজা তখন নয়ন জলে কাঁদছে। তাই চাষি ছেলেকে বলছে, আমার মতন এরকম রাজা কেউ যেন না হয়, ছোট বড় সবাইকে মেনে চলে। তাই কি বলছে, যেখানে দেখিবে ছাই পুড়িয়া দেখিও তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। তাই আমরা কি বলছি ভক্তিমতী মায়েরা, আমাদের মনের ভিতরে যে গোবিন্দ আছে, যেমন আয়নায় ঝাঁপ পড়ে গেলে আমাদেরকে ভালো করে পরিষ্কার করে মুছে আমাদের চিত্র দেখতে হয়, তার গোবিন্দর জন্য আমাদের মন পরিষ্কার করতে হয়, গুরুচরণ আশ্রয় করতে হয়। গুরুচরণ আশ্রয় করলে কি হবে গো?
বলছে আমাদের দিন ভালো যাবে। গুরু দীক্ষা মানে কি? দিয়ে খা। রাধে রাধে, হরে কৃষ্ণ। আবার আপনাদের সামনে আসবো। আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।